এই আয়োজন কেবলই আনুষ্ঠানিকতা নয়, এ যেন এক বিচ্ছেদের শঙ্কায় কাঁপা ক্ষণ। এই তরুণদের কেউ বিকেএসপির নিয়মিত প্রশিক্ষণার্থী নন, তারপরও তৈরি হয়ে গেছে এক বন্ধন। তিন মাসের স্মৃতি, শিক্ষা আর শৃঙ্খলার এক দারুণ সমন্বয় নিয়ে বিকেএসপি ছেড়ে চলে যাচ্ছেন এই তরুণরা। তাদের আনুষ্ঠানিক স্বীকৃতি দিতেই তুলে দেয়া হয় সনদ। তৃণমূল পর্যায়ে ক্রীড়া প্রতিভা অন্বেষণ ও নিবিড় প্রশিক্ষণ কার্যক্রম দুই হাজার পঁচিশের দুই মাসের প্রশিক্ষণ শেষে ছেলে ও মেয়েদের হাতে সনদ তুলে দেয়া হয়। বিকেএসপির মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মনিরুল ইসলাম প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে প্রশিক্ষণপ্রাপ্ত দুইশো নয় জনের হাতে সনদ তুলে দেন। সেই সাথে দেন ভবিষ্যতের পথ নির্দেশনা। বিকেএসপিতে যাতে এই তরুণরা স্থায়ীভাবে ভর্তির যোগ্যতা অর্জন করতে পারে সেই প্রেরণা দেন বিকেএসপি মহাপরিচালক।
ভালো ভালো জিনিস যা যা কিছু দেখলে তাই গিয়ে বাড়িতে সবাইকে বলবে এবং স্কুলে বলবে, বলবে না? হয়তো অনেকেই তোমরা ভর্তি হওয়ার জন্য চেষ্টা করবে, অথবা তোমাদের মাধ্যমে যারা আরো বাইরে শুনবে যে বিকেএসপি জিনিসটা কি, সেখানে তার ভালো ভালো দিকগুলি কি, তারা যদি জানতে পারে তখন আরো বেশি লোকজন, আরো বাচ্চারা, অন্যান্যরা বিকেএসপিতে ক্যাডেট হিসাবে আসার জন্য চেষ্টা করবে। সেটাই হচ্ছে কি আমাদের সফল সার্থকতার ব্যাপারটা।
আজ আমি, আমরা বা যারা এখানে এসেছে তারা স্বপ্ন দেখতে নয়, বরং স্বপ্নকে বাস্তব রূপে ধারণ করানোর জন্য এসেছে।
বিকেএসপির এমন উদ্যোগ এই তরুণদেরও করেছে উজ্জীবিত। তারাও বুঝে গেছে স্বপ্ন তাই যা মানুষের ঘুম কেড়ে নেয়, লক্ষ্য পূরণে লড়াই চালিয়ে যেতে বাধ্য করে।
একসাথে প্র্যাকটিস গেছি, ক্লাসে একসাথে বসছি, একসাথে ডাইনিংয়ে খাইছি, মজা করছি, রুমে কথাবার্তা বলছি, গল্প করছি।
আমার এসব খুব মনে পড়বে। বাসায় গেলে যখন আমি যাবো এসব অনেক মিস করব। হয়তো বা এই দিনগুলো আর পাবো না, ফিরে পাবো না, কিন্তু এই স্মৃতিগুলো সারা জীবন মনে থাকবে।
ফার্স্ট যখন আমি ক্রিকেটে আসি তখন আমি সবার প্রথমে আমি সালমা আপুকে দেখেছিলাম, যিনি আমাদের সাবেক আগের ন্যাশনাল টিমের একজন প্লেয়ার ছিল, ক্যাপ্টেন ছিল, উনি এশিয়ার কাপও খেলেছে। সে আমার ফার্স্ট আইডল ছিল, তার খেলা আমার ভালো লাগতো।
বাংলাদেশ এখন পর্যন্ত অলিম্পিক খেলতে পারেনি অ্যাথলেটিক্সে। আমার স্বপ্ন আমি বাংলাদেশের হয়ে অ্যাথলেটিক্সে অলিম্পিক খেলব, বাংলাদেশের পতাকা উড়াবো অ্যাথলেটিক্সের ট্র্যাকে।
বিকেএসপির বাইরে গেলে আমরা মনে করেন যে আগে অত বেশি কথা বলতে পারতাম না, এখানে বিকেএসপির আসার পর আমরা নিজেদের মধ্যে একটা কনফিডেন্স পাচ্ছি যে হ্যাঁ আমি এটা করতে পারবো।
বিকেএসপির পরিচালক প্রশিক্ষণ কর্নেল মোহাম্মদ গোলাম মাহবুদ হাসানও জানালেন লক্ষ্যের কথা, বোঝালেন স্বপ্নের শুরুর ধাপ এটাই, এরপরে সবকিছুই অর্জন করতে হবে নিজের যোগ্যতায়।
বেস্ট পসিবল যাদের পারফরমেন্স তাদেরকে আমরা ইয়ারমার্ক করে রাখি, পরবর্তীতে যেন আমরা তাদেরকে বিকেএসপি রেগুলার স্টুডেন্ট হিসেবে নিয়োগ হতে পারি যদি তারা আগ্রহী হয়। তো এটা হচ্ছে মেইনলি আমাদের বাংলাদেশের যুব সমাজকে প্রশিক্ষিত করা, যে কোনো একটা খেলায় পারদর্শী করে তোলাটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য।
বিকেএসপির আঞ্চলিক কেন্দ্রগুলোতেও বাকি একশো একানব্বই জনকেও প্রশিক্ষণ শেষে সনদ প্রদান করা হয়। চলতি বছরের এপ্রিলে দেশের চৌষট্টি জেলা থেকে বাছাই করা এক হাজার জন খেলোয়াড়দের এক মাসের প্রশিক্ষণ দেয়া হয়। সেই হাজার থেকেই চারশো জনকে বাছাই করে দেয়া হয় দুই মাসের প্রশিক্ষণ। BKSP news.